পরিবারের ওপর যখন কোনো বালা মুসিবতের আগমন ঘটে তখন একমাত্র বাবাই কোনো রক্ষকের মতো পুরো পরিবারকে রক্ষা করে, খারাপ সময়ে নিজেকে আগিয়ে দেয়, নিজের পেটে লাথি মেরে পরিবারের মুখে ভাতের দানা তুলে দেয়। আর বাবা না থাকায় পরিবারের সব দায়িত্ব তুলে নেয় বাড়ির বড় ছেলে। নিজের স্বপ্ন, ইচ্ছা, প্রেম, ভালোবাসা সব কিছু কুরবান করে পরিবারের মা ও ছোট ভাই বোনেদের জন্য। এমনই এক আলোচ্য বিষয়ের ওপর গড়ে উঠেছে আজকের আমাদের সিনেমা the Guang. গল্পের শুরুতে আমাদের দুই ভাইয়ের সাথে সাক্ষাৎ হয়। ছোট ভাইয়ের নাম গুয়াং ও বড় ভাইয়ের নাম কিম। কাল গুয়াংয়ের একটি ফুলের দোকানে চাকরির জন্য ইন্টারভিউতে যাবে। সে এক সিধাসাদা ছেলে, তবে তার অটিজম নামক একটি রোগ আছে। এই রোগে মানুষের ব্যবহার সাধারণ মানুষের তুলনায় হালকা আলাদা হয়। তাদের মাথা সাধারণ মানুষের তুলনায় একটু অন্যরকমভাবে কাজ করে। তাদের কথাবার্তা, অনুভূতির মধ্যে পার্থক্য থাকে। তাই তার বড় ভাই তাকে কিছু কথা মুখস্থ করায় এবং তার হাতে লিখে দেয়, আমার নাম when Guang, আমার বয়স সাতাশ বছর, আমি এক ভালো ছেলে, তবে একটু অদ্ভুত, কারণ আমার অটিজম নামক একটি রোগ আছে। পরের দিন গুয়াং গোসল করে প্রস্তুতি নেয়। গ্যাসগলির রাস্তা তিনটে দোকান ছেড়ে সেই ফুল দোকানের অস্তিত্ব। তার বড় ভাই তাকে সব কিছু ভালো করে বুঝিয়ে দেয়। বাসে তার হাতে লেখা শব্দগুলি সে ভালো করে মুখস্থ করছিল। তবে যেমনটা প্রতিবারে হয়, তার অটিজম রোগ থাকার কারণে এই চাকরিটিও তার হাতছাড়া হয়ে যায়। হঠাৎই রাস্তায় সে পিয়ানোর আওয়াজ শুনতে পায়। তার কান এমন ধরনের আওয়াজ খুব সহজেই ধরতে পারে। ঘরে এসে সে ভাইকে বলে, আমি একটা পিয়ানো কিনতে চাই। ভাই হালকা রেগে যায়, সাথে হতাশও হয়। এমন চলতে থাকলে সে তো কখনো চাকরি পাবে না। কিম নিজেই একটি হোটেলে কাজ করে ওয়েটারের, স্যালারিও খুব কম পায়। তাই জন্য সে চাইছে তার ভাই কিছুটা পরিমাণ হলেও দায়িত্বশীল হোক, নিজের প্রয়োজনীয় জিনিসপত্র কেনার মতো টাকা ইনকাম করুক। গুয়াং একটি পিয়ানো দোকানের সামনে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর নিজের মনে সাহস জুটিয়ে ভেতরে প্রবেশ করে এবং একটি কাঁচের পিয়ানোর কাছে গিয়ে বসে। দোকানদার জিজ্ঞাসা করে, তুমি কি এটা বাজাতে পারো? গুয়াং মাথা নেড়ে না জানার ইশারা করে। তারপর সে তাকে নিয়ে একটি সস্তা পিয়ানোর কাছে যায় আর বলে, তুমি এটা কিনতে পারো। তবে তার কাছে তো একটা কানা কড়ি নেই। তখনই ওখানে একজন ইয়ং মহিলা আসে যে তার পিয়ানো বিক্রি করতে চায়। গুয়াং হালকা রেগে গিয়ে জিজ্ঞাসা করে, তুমি তোমার পিয়ানোটি বিক্রি করতে চাও কেন? সে জানায় এই পিয়ানোটি সে ছোটবেলায় ব্যবহার করত, তবে এখন সময়ের অভাব, তাছাড়া বাজানোরও ইচ্ছা হয় না, বেকার ঘরে ধুলোই জমছে। তাই এখানে একটি জিনিস বলার আছে, মানুষের কাছে যেটা থাকে সে সেটার মূল্য বোঝে না। তবে দূরে দাঁড়িয়ে থাকা হয়তো কোনো এক ব্যক্তি সৃষ্টিকর্তার কাছে ওটাই পাওয়ার দোয়া চাইছে।
তাই যা আছে, যা পেয়েছো আল্লাহ পাকের কাছে সেটারই শুকর আদায় করো। মেয়েটির কথা শুনে গুয়াং মুখ বাঁকিয়ে ওখান থেকে চলে যায় এবং ওই মেয়েটি এবং দোকানদার একে অপরের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। বাস স্টপে তারা দুজনে বাসের জন্য অপেক্ষা করছিল। ওখানে তাদের একে অপরের সাথে হালকা পরিচয় হয়। মেয়েটির নাম সুয়ান। সে জানতে পারে তার অটিজম নামক একটি রোগ আছে। গুয়াং এক জায়গায় থালা বাসন ধোয়ার একটি কাজ পায়, যেখানে সে হঠাৎই দুটি গ্লাসের ধাক্কার শব্দ শুনতে পায় এবং সেটার প্রতি অদ্ভুতভাবে আকর্ষিত হয়ে পড়ে। বাড়িতে পৌঁছে তার কাছে থাকা একটি কাঁচের গ্লাসকে সে একটি কাগজের বক্সের মধ্যে রাখে। এরপর যেখান থেকে সে নিজের পছন্দের মতো কাঁচের গ্লাস পেত সেটাকে সে নিজের ওই কালেকশন বক্সের মধ্যে রেখে দিত। পরের দিন গুয়াংয়ের ভাই ও তার এক বন্ধু গুয়াংয়ের কাজ শেষ করে আসার অপেক্ষা করছে। তখনই তার ফোনে তার গার্লফ্রেন্ডের মেসেজ আসে। তার বন্ধু বলে, তোমরা দুজনে তো বিয়ে করে নিতে পারো। কিম বলে, এখানে আমি আমার নিজেরই খরচ সামলাতে পারছি না, ওপর থেকে গুয়াংয়ের দায়িত্ব আমার ওপরে আছে। আমি ওই মেয়েকে কিছুই দিতে পারবো না। সে আমাদের সাথে থাকলে আমাদের দুঃখের অংশীদার হবে, তার চেয়ে বেশি কিছু নয়। পরের দিন কিম তার ভাইকে নিয়ে একটি অ্যাকোরিয়ামের দোকানে যায় ট্যাঙ্ক পরিষ্কার করার কিছু জিনিস কেনার জন্য। ওখানে গুয়াংয়ের নজর পাশে গোছানো কাঁচের ফিশবোলের ওপর যায়। সে নখ দিয়ে টাচ করে তার খনকের শব্দ শুনছিল। ভাইয়ের মনে হয় তারও একটি অ্যাকোরিয়াম চাই, তাই তাকে একটি ফিশবোল সহ গোল্ড ফিশ কিনে দেয়। কিন্তু গুয়াংয়ের নজর তো শুধু ওই ফিশ বোলের ওপর ছিল। সে ওই মাছটি স্টিলের একটি পেয়ালার মধ্যে রেখে ফিশ বোলটি নিজের সেই কালেকশন বক্সের মধ্যে রাখে। কিছুদিন পর গুয়াং তার প্রথম স্যালারি পাওয়ার সাথেই কাঁচের দোকানে যায় এবং গ্লাসের নখ দিয়ে খনকের শব্দ করে যেটা তার পছন্দ হয় সেটি সে কিনে নেয়। ওই দিন সুয়াং গুয়াংকে দেখে যে কিনা কাঁচের গ্লাসগুলি খাওয়ার টেবিলে ছোট বড় করে সাজিয়ে রেখেছে। সে তার কাছে গিয়ে বসে। গুয়াং তাকে বোঝায় এই যে কাঁচের গ্লাস আছে, এদের সকলের নিজস্ব আলাদা আলাদা শব্দের খনক আছে। যেমন পিয়ানোর প্রতিটা টোন ইংলিশ অ্যালফাবেট এবিসিডি করে ভাগ করা থাকে, ঠিক তেমনই এই গ্লাসগুলির মধ্যেও আছে। যদি এই গ্লাসটিকে হালকা করে কাটা যেত তাহলে এর শব্দর খনকটিকে হালকা পরিবর্তন করে নিজের মতো করা যেত। সুয়ান তার সব কথা শোনার পর হালকা আশ্চর্য হয় আর বলে, এটা তো দারুণ বিষয়, তুমি প্রতিটা গ্লাসের শব্দের খনক বুঝতে পারো। তারপর সে গুগল করে বোঝায় সে কত সহজেই কাঁচের গ্লাসগুলিকে বাড়িতে নিজের মতো করেই কাটতে পারবে। বাড়িতে পৌঁছে তার দেখানো ভিডিও অনুসারে একটি পাতলা দড়ি গ্লাসে বেঁধে আগুন লাগায় এবং উষ্ণতা বাড়ার সাথে সাথেই সেটা পানিতে ডুবিয়ে দেয় এবং কাঁচের গ্লাসগুলিকে নিজের মনের মতো করে কাটতে সফল হয়।
এদিকে প্রতি রবিবার কিম তার বন্ধুদেরকে বাড়িতে এনে একরকম গেম খেলে। একদিন গুয়াং যেখানে কাজ করত সেখানে তার ওপরে গ্লাস চুরি করার অপবাদ ওঠে। তার ভাই কিম ওখানে আসলে দোকানের মালিক তাদের দুজনকেই অপমান করে। বাড়িতে এসে কিম গুয়াংয়ের ওপর মেজাজ দেখায় আর বলে, কি প্রয়োজন ছিল ওখান থেকে গ্লাস চুরি করার, আমাকে বলতে পারতিস, আমি কিনে দিতাম। আসলে তাকে বোঝাতে চাইছে তোমাকে নিজের পায়ে দাঁড়ানো শিখতে হবে, কাল যদি আমার কিছু হয়ে যায় তাহলে কি হবে, রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষা করবে? গুয়াং ফের থেকে চাকরির ইন্টারভিউর সেই লাইনগুলি রিপিট করে, বলে আমার নাম when Guang, আমার বয়স সাতাশ বছর, আমি ভালো ছেলে। গুয়াংয়ের বাচ্চামো দেখে সে বেশিক্ষণ তার উপর রেগে থাকতে পারে না এবং তার আড়ালে মুখ থেকে মুচকি হেসে ফেলে। এর পরেও গুয়াং কাঁচের দোকানে গিয়ে অন্যরকম কাঁচের গ্লাস খুঁজতে থাকে, তবে এখনও খুঁজে পায় না। একদিন সে বাসে সুয়ানকে দেখে খুব খুশি হয় এবং তার কাছে গিয়ে সাহায্য চায়। তার দুটো গ্লাস আরও প্রয়োজন, একটি বড় গোলাকার এবং একটি ছোট আকৃতির। সুয়ান বলে সে চেষ্টা করে দেখবে। সেদিন বিকেলে তার ভাই তাকে একটি শপিং মলের ইন্টারভিউর জন্য লাইন মুখস্থ করাচ্ছিল। পরের দিন তার ইন্টারভিউ ভালো যায়, সে কোনো ভুল করেনি। তবে তার সবচেয়ে বড় ভুল হলো এই অটিজম নামক রোগটি নিয়ে জন্মগ্রহণ করা। রিজেকশন যেন তার কপালে লেখা আছে। এই চাকরিটাও তার নসিবে এলো না। শপিং মল থেকে বের হয়ে আসার সময় একটা কাঁচের বোল দেখতে পাই সে। এমনই একটাই তো কাঁচের জিনিস সে খুঁজছিল, যেটা তার শব্দের ক্ষণকের জন্য পারফেক্ট। তবে দাম আকাশ ছোঁয়া। গুয়াং নিরাশ হয়। এই চাকরিটাও তার হাতছাড়া হয়েছে এটা জানতে পেরে তার ভাই তার উপর অনেক রেগে যায়, তাকে অনেক ছোট বড় কথা বলে। সে নিজের জন্য সামান্য একটা চাকরি পেয়ে উঠছে না। তার এত রাগের কারণ হলো তার গার্লফ্রেন্ডের বিয়ে হতে চলেছে আর সে কিছুই করতে পারছে না। তার নিজের ছেলেকে সামলানোর বয়সে সে এখনও তার নিজের ভাইকে সামলাচ্ছে। কিমের বন্ধু টনি বলে সে তার ভাইকে নিজের কাছে কাজে রাখবে। ঘুমানোর আগে গুয়াং বক্সের ভেতরে মাথা নিচু করে দেখে এখন শুধু কয়েকটা কাঁচের গ্লাসের অভাব। সে সারাদিন এখানে ওখানে ঘুরতে থাকে সেই গ্লাসের সন্ধানে। তখনই হঠাৎ একরকম কাঁচের শব্দের খনক শুনতে পায় সে। কাছে গিয়ে দেখে এটা নোংরা আবর্জনা তোলা ট্রাকের মধ্যে থেকে এসেছে। সে ট্রাকটির পেছনে যায় এবং যেখানে থামে সেখানে গিয়ে খুঁজতে থাকে। অনেক খোঁজার পর সেটা পেয়ে যায়। অবশেষে তার কাঁচের গ্লাসের কালেকশন সম্পূর্ণ হয়। তার খুশির তো কোনো ঠিকানা নেই। কিন্তু যখন বাড়িতে পৌঁছায় তখন পরিবেশ পাল্টে গেছে। বাড়িতে পুলিশ এসেছে। যখন সে শপিং মল থেকে সেই কাঁচের বোলটি চুরি করেছিল তখন তার ভিডিও সিসিটিভি ক্যামেরায় ক্যাপচার হয়।
তার ভাই রাগের মাথায় তাকে মারধর করে, অনেক ছোট বড় কথা বলে এবং তার বাক্সের কালেকশনটি বালকানি থেকে নিচে ফেলে দেয়। গুয়াং খালি বাক্সটি নাড়াচাড়া করে কাঁদতে থাকে। সেই দোকানের মালিক সঠিক বলে, তুই পাগল, আসলেই পাগল। যখন মা মারা গিয়েছিল তখন তোর চোখ থেকে এক টোপা জলের ফোঁটা পড়েনি, আর আজ সামান্য কিছু কাঁচের টুকরোর জন্য তোর চোখ থেকে জলের নদী বইছে। এইসব কথা বলার পর তার ভাই কিম পুলিশের গাড়িতে গিয়ে বসে। বিকেলে সে বাড়ি ফেরে, জানতে পারে তার ভাই বাড়িতে নেই। তার জমানো কিছু টাকা সে তার সঙ্গে নিয়ে গেছে আর তার সাইকেলটিও খুঁজে পাওয়া যাচ্ছে না। অনেকক্ষণ অপেক্ষা করার পর সে তার বন্ধু টনিকে কল করে। তারা প্রতিটা জায়গায় সন্ধান করে যেখানে সে যেতে পারে। হয়তো সে গ্রামে ফিরে গিয়েছে, কিন্তু গুয়াংকে তারা ওখানেও খুঁজে পায় না। পাশের ক্যান্টিনে কিম দুটি স্কুলের বাচ্চাকে বসে থাকতে দেখে, হয়তো তারা ভাই। তাদেরকে দেখে তার কিছু ছোটবেলার কথা মনে পড়ে, কেমনভাবে তার ভাই গুয়াং বৃষ্টির অল্প পানিতে রাস্তায় সাঁতার কাটত, মা কান ধরে তাকে বাড়িতে টেনে নিয়ে আসতো। ওই দিন তার প্রচণ্ড মার পড়েছিল। সে সত্যিই সকলের থেকে অনেক আলাদা। আমার তার সাথে এমন ব্যবহার করা উচিত হয়নি। গ্রাম থেকে চলে যাওয়ার আগে কিম তার মায়ের কবরে ঘুরে আসে। তাদের মা খুব ছোটবেলায় মারা যায় এবং যাওয়ার আগে গুয়াংয়ের সব দায়িত্ব কিমের ওপর দিয়ে যায়। ওনার শেষ কিছু শব্দের মধ্যেও গুয়াংয়ের জন্য চিন্তা ছিল। আমাকে বলেছিল গুয়াংকে গোসল ও ব্রাশ করার জন্য বাধ্য করতে। তুমি যখন খাবার খাবে গুয়াংকে নিজের কাছে বসিয়ে খাবার খাওয়াবে আর লক্ষ্য করবে সে যেন পুরো খাবারটি শেষ করে ওঠে। তাকে চারিদিকে কোথাও খুঁজে না পেয়ে হতাশ হয়। এত বড় শহরে তাকে কোথায় খুঁজে পাবে? অন্যদিকে আমরা গুয়াংকে দেখতে পাই, সে তো নিজের ধুনে নিজেই মগ্ন আছে। কোথাও থেকে সে কিছু গ্লাস চুরি করছে, আবার কোথাও থেকে কোনো লোহার জিনিস। তাকে তার অসম্পূর্ণ কাজটি তাড়াতাড়ি পূর্ণ করতে হবে, কারণ তার মনে হচ্ছে কাজ শেষ করার পর সে এই জিনিসগুলি ফিরিয়ে দেবে। খিদে পেলে সে রাস্তা থেকে লোকের ঝুটো খাবার খায়। প্রতিদিন তার ভিখারি ও কুকুরদের মধ্যেই কাটছে। তবে সে তার কাজের প্রতি খুবই আগ্রহী। প্রায় আশাহীন দিশেহারা তার ভাই বাসস্ট্যান্ডে বসে প্রতিটা বাসে নজর দিচ্ছে তাকে দেখতে পাওয়ার আশায়। হঠাৎই তার নজর সুয়াংয়ের ওপর যায়, যাকে সে আগেও গুয়াংয়ের সাথে দেখেছে। সে পুরো বিষয়টা তাকে খুলে বলায় সুয়ান বলে, চিন্তা করো না, সব কিছু ঠিক হয়ে যাবে, আমরা দুজনে মিলে তাকে খুঁজব। ওই দিন যখন কিম বাড়ি ফেরে সে দেখে গুয়াং দরজার সামনে বসে আছে। তাকে দেখে সে খুশি তো হয়, তবে অবাক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকে। তার আশায় গুয়াং তার কাছ থেকে ফিশ ট্যাঙ্ক সাফ করার পাইপ চায় আর ওটা নিয়ে নিজের ঘরে ফিরে যায়। গুয়াং একটি অদ্ভুত জিনিস তৈরি করার চেষ্টায় আছে, যেটা আজ পর্যন্ত কেউ করেনি। সে কাঁচের ওই গ্লাস ও পেয়ালা থেকে পিয়ানোর মতো বাজনার সৃষ্টি করেছে। এটা একটি অদ্ভুত দৃশ্য যেটা ইতিহাসের পাতায় কখনো ঘটেনি।
গুয়াংকে দুনিয়ার লোকেরা যা খুশি ভাবুক, তবে তার যেটা করার ইচ্ছা সে সেটা করে দেখিয়েছে। ভবিষ্যতে তার এই দক্ষতার কারণে সে একটি বড় পিয়ানো ইনস্টিটিউটে পিয়ানো টিচারের কাজ পায়। একদিন তার ভাই তাকে জিজ্ঞাসা করে সুয়াংকে তার কেমন লাগে। গুয়াং বলে সে তাকে ভালোবাসে আর একদিন সে তার মনের কথা তাকে প্রকাশ করবে। আর গল্পটি এখানেই শেষ হয়ে যায়। আশা করি মুভির স্টোরিটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে যাবেন, আর এমনই ধরনের মুভির স্টোরি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবাতে ভুলবেন না। দেখা হচ্ছে ফের এমন একটি ভিডিওর সাথে। ভালো থাকবেন।